আপনারা জেনেছেন, গতকালকে রবিবার সন্ধ্যায় এসএমপির জালালাবাদ থানাধীন 8 নং কান্দিগাঁও ইউনিয়নের নলকট এবং নীলগাঁও দুটি গ্রামের মধ্যে একটি বাজার রয়েছে, বাদাঘাট বাজার। সেখানে মোটরসাইকেলে পানি ফেলানোর তুচ্ছ ঘটনা ছিল। এই ঘটনা নিয়ে গতকাল সালিশ করা হয়েছিল, নিবৃত্ত করার চেষ্টা করা হয়েছিল, এক প্রকার মেনে গিয়েছিল। কিন্তু আজকে সোমবার দুপুরের জোহরের নামাজ পরবর্তী বিকেল 3টা এরকম সময় হবে, তারা পূর্ব পরিকল্পিতভাবে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোকজন বাজারে জড়ো হয় এবং দুই গ্রামবাসীর মধ্যে কয়েকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ঢিল ইটপাটকেল ছোড়াছুড়ি হয়। ঘটনার সংবাদ পেয়ে তাৎক্ষণিক জালালাবাদ থানার যে পেট্রোল পার্টি ছিল, অফিসার ইনচার্জ জালালাবাদ ছিল, তারা এখানে চলে আসে, নিয়ন্ত্রণের চেষ্টা করেন। পুলিশ লাইন্স থেকে অতিরিক্ত ফোর্স পাঠানো হয়েছিল। এখানে উপ পুলিশ কমিশনার উত্তরে যারা রয়েছেন, এডিসি এবং ডিবি টিম রয়েছে, তো সবাই এখানে চলে এসেছেন, এক্সট্রা ফোর্স পাঠানো হয়েছে এবং আমরা স্থানীয় লোকজনের সহযোগিতায় আমাদের পুলিশ বাহিনী আমরা খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তাদেরকে বুঝিয়ে আমরা নিবৃত্ত করেছি। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার স্যার তারাও এখানে উপস্থিত হয়েছেন। যারা গ্রামবাসী রয়েছে তারা তাদের বিষয়টুকু শীঘ্রই তারা শান্তিপূর্ণভাবে সেটেল করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এখানে উপস্থিত যারা জনপ্রতিনিধি রানিং রয়েছেন এবং বাজার কমিটি এবং গ্রামের যারা সুশীল সমাজের নেতৃস্থানে রয়েছেন, তারা আমাদেরকে পুলিশকে আশ্বস্ত করেছেন, তারা এই বিষয়ে থানায় বসবেন এবং বিষয়টির সুরাহা করা সহ ভবিষ্যতে এই নিয়ে যাতে এই মাহে রমজানের ভিতরে কোনো প্রকার অপ্রীতিকর এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট না হয়, সেই প্রত্যয়ে গ্রামবাসী এবং বাজার কমিটি এবং সুশীল সমাজ সবাই একসাথে বসবে বলে আশ্বস্ত করেছেন। বর্তমানে জালালাবাদ থানার বাদাঘাট যে ব্রিজের পাশে এবং পাশে মেরিন ড্রাইভ রয়েছে, এখানে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে এবং কেন্দ্রীয় কারাগারও রয়েছে। সেখানে পূর্ণাঙ্গ নিরাপত্তার লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাচ্ছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা আশা করি ভবিষ্যতে কেউ এ ধরনের ঘটনা ঘটানোর কোনো প্রচেষ্টাও করবে না এবং যে কোনো ধরনের অপরাধ এবং অপ্রীতিকর পরিবেশ যেখানেই ঘটবে আমরা কঠোরভাবে সবাইকে বার্তা দিতে চাই, যারা দুষ্কৃতিকারী রয়েছে কেউ আইনের বাইরে নয় এবং আমরা কঠোর হস্তে এগুলি আমরা দমন করবে। তারপরে আমরা সবাইকে আহ্বান করছি, সবাই আইন মেনে চলুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন এবং গ্রামবাসী সবাইকে আহ্বান করছি আপনারা সুন্দরভাবে বসে বিষয়টি সমাধান। এই ঘটনায় গ্রামবাসী যখন একটা উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে ছিল, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশের আইন এবং বিধিবিধান মেনে চলে আমরা কয়েক রাউন্ড গ্যাস এবং শটগান ফুটাই খুবই স্বল্প পরিমাণে, এটা পরবর্তীতে জানা যাবে এবং পরিস্থিতি বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনা সংশ্লিষ্ট যারা ইনজুর্ড রয়েছেন তাদের হাসপাতালে পাঠানো হয়েছে এবং আমাদের পুলিশের হাতেও আটক রয়েছে। সে বিষয়ে বিস্তারিত পরে আপনারা জানতে পারবেন।
আমরা এই যে ঘটনায় মর্মাহত, কিন্তু আমরা যেটা বিষয় নিয়ে জানছি, আমি পরিষদে ছিলাম, আমাকে ফোন গেছে কালকে রাত্রে এটা ঘটনা নিয়ে এখানে সমস্যা হয়েছিল। আমি ছিলাম ইফতারের পরে এবং উভয়ের সাথে আমি কথা বলে শান্ত করে রেখে গেছিলাম। উভয় পক্ষ আমাকে কথা দিয়েছিলেন যে শান্ত থাকবেন এবং কোনো মারামারি হবে না। উভয় পক্ষের মুরব্বীদের সাথে আমরা রাত্রে বৈঠক করে এখানে তেরাবির নামাজ পড়ে চলে গিয়েছিলাম। আজকে জোহরের পরে আমার কাছে ফোন গিয়েছে, আমি ইউনিয়ন পরিষদে বসা ছিলাম, আমার ভিজিএফ বিতরণের জন্য আমরা কাজ করছি। এমতো অবস্থায় ফোন গেছে যে এখানে মাইকিং করিয়া মানুষজন জড়ো হচ্ছে, উভয়রা আসছেন। আমরা আসছি, এসে পাইছি জড়ো হয়ে গেছেন। আমরা উভয় দিকে চেষ্টা করছি উভয়কে আমরা বিরত রাখার জন্য অনেক চেষ্টা করেছি। আমাদের এলাকার সাবেক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ ওয়ারিস মিয়া সহ আমাদের নেতৃবৃন্দ সবাই আসছেন। আমরা অনেক চেষ্টা করেছি জোহরের পর থেকে। এরপর অনাকাঙ্ক্ষিতভাবে উভয় পক্ষে মারামারি ঘটেছে এবং এরপর পুলিশ প্রশাসন আসছেন এবং সর্বাত্মক সহযোগিতা করেছেন। এ পর্যন্ত যা হয়েছে অনেক কিছু হয়ে গেছে, যার জন্য আমি সকলের কাছে বিনয়ের সাথে করজোড়ে পানা চাচ্ছি এবং সকলের কাছে চাচ্ছি যেন আর যেন এভাবে কোনো ঘটনা না ঘটে। এখনও আবার তাদের মুরব্বীদের সাথে আমরা কথা বলে যাচ্ছি, প্রশাসনের লোক মহোদয়গণ ছিলেন, সবাই বলেছেন যে আর কোনো বিশৃঙ্খলা হবে না। তা আমি সেটাই বলি, আমাকে কালকেও বলেছিলেন কোনো বিশৃঙ্খলা হবে না, আজকেও যেন এভাবে আমাদের যেটা কথা দিয়েছেন সেটা যেন রক্ষা থাকে। আমরা আবারও এলাকার মুরব্বীরা বলে আবার আসবো ওনার কাছে। আমরা বলছি তেরাবির পরে আমরা আসবো তাদের কাছে, আমরা যেন একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া নিয়ে যেতে পারি। যারা আহত হয়েছে তাদেরকে সুচিকিৎসার জন্য মেডিকেলে পাঠানো হয়েছে এবং যেবার যে অবস্থান থেকে আমরা অনেক উন্ডেড হয়েছেন তাদের কাছে আমরা তাদের কথা রেখেছি যেন তারা সুচিকিৎসার জন্য চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যান। আর আমরা আজকে যারা এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা নিরোধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের জালালাবাদ থানা এবং সর্বস্তরের পুলিশ প্রশাসন এবং আমাদের বিএনপি পরিবারের সম্মানিত শাহজামাল নুরুল হুদা ভাই সহ আব্দুর রহমান ভাই, সাবেক ভাইস চেয়ারম্যান জৈনুদ্দিন সাহেব সহ সবাই আসছেন এখানে শুনি সকলের সহযোগিতা এবং যুব সমাজের বিশেষ করে ওই এলাকার ব্যবসায়ী বৃন্দ সকলে সহযোগিতা করেছেন এবং নিরসনে আমরা যতটুকু চেষ্টা করেছি, আমার এই ভাই জাবের অত্যন্ত পরিশ্রম করেছে।
আমি এখানে এসে দেখতে পেলাম অনেক প্রশাসনের লোকজন অনেক আছে এবং অত্র এলাকার আমাদের এলাকার মুরব্বিয়ান, অনেক মুরব্বিয়ান এখানে আছেন। আমি নাম ধরতে গেলে অনেক নাম বলতে হবে। এখন ইফতারের সময় এসে গেছে এবং ইনশাল্লাহ আমরা মনে করতেছি যাই হয়েছে দুই গ্রামের মধ্যে নলকট এবং নীলগাঁও নোয়াগাঁও এই দুই গ্রামের মধ্যে ইতিপূর্বে যা ঘটেছে গতকালকে থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আশা করছি যে এখন থেকে আর কোনো অসুবিধা হবে না। আমরা দুই পক্ষকে, আমরা মুরব্বিয়ানের পক্ষ থেকে দুই পক্ষের মুরব্বিয়ানদেরকে জানিয়ে দিয়েছি যে আমরা এখন ইফতারের সময় হয়ে গেছে, আমরা চলে যাব আমাদের নিজ নিজ স্থানে ইফতার করতে এবং ইনশাল্লাহ আমরা তেরাবির নামাজের পরে আবারও আসবো এবং এটার একটা এটা সুরাহা বা মধ্যস্থতা একটা বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন পবিত্র রমজানের দিন, যাতে করে, শয়তান তো পবিত্র রমজানে আল্লাহ বান্ধিয়া রাখে, কিন্তু মাঝে মধ্যে কিছু শয়তান ছুটে যায়, যার কারণে কিছু উচ্ছৃঙ্খল লোকজনেরকে শয়তানে ওয়াসওয়াস দিছে এবং ইতিমধ্যে এটা মীমাংসিত ব্যাপার হওয়া সত্ত্বেও কিছু সংখ্যক লোকজন আবার দেওয়া পাল্টা দেওয়া শুরু করছে। তো ইনশাআল্লাহ প্রশাসনেরও যথেষ্ট ভূমিকা এখানে আছে, স্পেশালি জালালাবাদ থানা প্রথমে স্পটে আসে, ওসি সাহেব, ওসি হারুন সাহেব এসে চেষ্টা করছে নিয়ন্ত্রণ করার জন্য এবং ওনাদের মধ্যখানে বাড়াবাড়ি করার কারণে বা নিয়ন্ত্রণের চেষ্টা করার কারণে বিষয়টা সীমিত আকারে রয়ে গেছে, না হয় হয়তো আরও বেশি অবস্থা আরও বেশি খারাপ হতো। যাই হোক, আপনারা যারা আজকে এখানে এসে লাইভ করতেছেন, সাংবাদিকবৃন্দ যারা আছেন, ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ।
আমাদের একই এলাকা, পার্শ্ববর্তী গ্রাম, একই ইউনিয়ন, একে অন্যের পরিচিত, কিন্তু দুষ্কৃতিকারী দুইজন হয়তো জিনিসটারে শুরু করে দিচ্ছে একটু অল্প কিছু নিয়ে, আর এটারে নিয়ে এখন অনেক বড় হয়ে গেছে। আশা করি ইনশাল্লাহ এটা এই ব্যবস্থা থাকবো না ইনশাল্লাহ। পরিস্থিতি ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আছে, প্রশাসন আছে, উপস্থিত মাঠে আছে, আমরা আছি, এলাকাবাসী আছি, আমরা যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন এখানে সবাই আছেন। আমরা যারা যেখান থেকে শুনছি সাথে সাথে আমরা ওই জায়গা মতো আইয়া পৌঁছেছি এবং প্রশাসনেরও ভূমিকা আছে। বিশেষ করে আমরা এলাকার মানুষ অনেক সচেতন। আমরা যারা রাজনীতিবিদ, আমরা যারা মানুষের সাথে আমরা পরিচিতি আছে, আমরা সবাইকে আমরা উভয় পক্ষকে বলেছি যে আর আপনারা অতিরঞ্জিত করবেন না, যেটা আমরা যে হয়েছে যেটুক এতটুকুই আমরা বিচার সালিশের মাধ্যমে দেশবাসী বসে এটা দেখব, আপনারা আর যেন অ্যাডভান্স না হন, উভয় পক্ষকে আমরা বলেছি। ধন্যবাদ।